মাত্র ৩ বছরের ব্যবধানে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রতিবেশী ৩ দেশের সরকারের পতন দেখল ভারত। সবগুলো ঘটনাও প্রায় একই ধাঁচের। সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভ থেকে বিক্ষোভ, সবশেষে ক্ষমতাসীন দলের চরম পরিণতি। বাংলাদেশ, শ্রীলঙ্কা ভারতের নিকটতম প্রতিবেশী হলেও নেপালের সঙ্গে ভারতের সম্পর্কটা ঐতিহাসিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবে বিশেষ গুরুত্ব বহন করে। তাই প্রতিবেশী দেশ নেপালের সরকার পতন ঘটনায় দুশ্চিন্তায় আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ২০২২ সালে শ্রীলঙ্কা, ২০২৪ সালে বাংলাদেশ এবং সবশেষ নেপালের রাজনৈতিক অস্থিরতা দিল্লিকে গভীরভাবে চিন্তায় ফেলেছে। ২০২২ সালে শ্রীলঙ্কায় বিক্ষোভের মুখে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যান, আর দিল্লি সফরের ঠিক এক সপ্তাহ আগে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। দুটি ঘটনাই ভারতকে অপ্রস্তুত অবস্থায় ফেলেছে। ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অশোক মেহতা বলেন, নেপালের অস্থিতিশীলতা ভারতের জন্য কৌশলগতভাবে উদ্বেগের বিষয়, কারণ চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড নেপালের ওপারে অবস্থিত এবং ইন্দো-গাঙ্গেয় সমভূমিতে যাওয়ার পথও সরাসরি নেপালের ভিতর দিয়ে গিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সঙ্গে নেপালের সীমান্ত ১৭৫০ কিলোমিটারের বেশি। তাই নেপালের অস্থিরতার দিকে বিশেষ নজর রাখছে মোদি প্রশাসন। নেপালের তরুণদের প্রাণহানি নিয়ে শোক জানিয়ে মোদি বলেছেন, নেপালের ঘটনা হৃদয় বিদারক, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তিনি মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে জরুরি নিরাপত্তা বৈঠকও করেন। নেপালের পরিস্থিতি কিছুটা শান্ত হলেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বিক্ষোভকারীদের ক্ষোভ মূলত দেশটির তিন প্রধান রাজনৈতিক দলের বিরুদ্ধে, যাদের সঙ্গে ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঙ্গীতা থাপলিয়াল বলেন, নেপালের নতুন সরকার বা নেতৃত্ব কী রূপ নিবে তা এখনও অনিশ্চিত। তাই ভারতকে বাড়তি সতর্ক থাকতে হবে যাতে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি না হয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লির সম্পর্ক ছিল সৌহার্দ্যপূর্ণ, কিন্তু তাকে আশ্রয় দেওয়ায় ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। নেপালের সঙ্গেও কিছু বিরোধ আগে থেকেই আছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এখন ভারতকে অতিরিক্ত সতর্কতা ও কূটনৈতিক ভারসাম্য রক্ষা করতে হবে। Pakistan, মিয়ানমার সহ অন্যান্য প্রতিবেশীর সঙ্গে ভারতের সম্পর্ক জটিল। ফলে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের মতো রাজনৈতিক পতনের ধাক্কা মোদির জন্য নতুন এক আঞ্চলিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।